নমস্কার বন্ধুরা, RRG COOKING channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মুখের স্বাদ লেগে থাকার মতো মৌরলা মাছের রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আড়াইশো গ্রাম মৌরলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। হাফ চামচ হলুদ দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হলুদটা মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দেব। এইখানে আমি আলু কেটে নিয়েছি একটু মোটা মোটা লম্বা লম্বা করে, আর নিয়েছি ঝিঙে। আমি ঝিঙে দিয়ে রেসিপিটা করছি। ঝিঙেগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে দেড় চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, হাফ চামচ দেবো গোটা জিরে আর হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম, আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নিয়ে অল্প জল দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নিয়েছি। এবার মশলাটাকে এক সাইডে রেখে দিয়ে কড়াইটা গরম করে দিয়ে দেব তেল। তেলটাকে গরম করে সামান্য একটু লবণ দিয়ে তেলটা কড়ার গায়ে ছড়িয়ে দেব। এতে করে একটা মাছও কড়ার গায়ে আটকে যাবে না। লবণ হলুদ মাখানো মাছ কিছুটা দিয়ে দিলাম। সব মাছ আমি একসঙ্গে দিইনি, দুবারে আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে তারপরে মাছটাকে উল্টে দেব, না হলে মাছটা দিয়েই উল্টাতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলো উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর মাছগুলো উঠিয়ে নিয়ে বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এইভাবে যদি আপনারা মৌরলা মাছ রান্না করেন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ ছাড়া ঝিঙেটাকে নাড়াচাড়া করে হাই ফ্লেমে ঝিঙেগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ঝিঙেগুলোকে উঠিয়ে নেব। ঝিঙেগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরে আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলের ওপরে দিলে কালারটা খুব ভালো আসে। একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে মিনিট খানিক এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব বা কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা প্রথমে দিলেই পুড়ে যেত। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আলুর সাথে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আলুটাকে ভাজলে আলুর মধ্যে লবণটাও ঢুকবে, আবার পেঁয়াজগুলো নরম হয়ে পেঁয়াজটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো আর দেবো হাফ চামচ হলুদ আর বেটে রাখা মশলাটা। এবার একটু সময় নিয়ে মশলার সাথে আলু আর টমেটোটাকে কষিয়ে নিতে হবে। আমি মিনিট তিনেক সময় নিয়ে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট তরকারিটাকে ফুটিয়ে নেব।
সাত মিনিট টাইম নিয়ে তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো সেদ্ধ হলো কি না। হ্যাঁ, আলুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙে আর মাছগুলো। ঝিঙে আর মাছটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও মিনিট তিনেক আমি রান্না করে নেব। তিন মিনিট আমি ঝিঙে আর মাছটাকে ফুটিয়ে নিয়েছি। পারফেক্টভাবে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। আমি এখানে বিলতি ধনে পাতা ব্যবহার করলাম, আমার কাছে এই মুহূর্তে ধনে পাতাটা ছিল না। নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।